হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম অতি কার্যকারী চার আর্জেন্ট অ্যাকশন মারচিকা, যেটার কার্যকারিতা অনেক ভালো। বর্তমানে একটি সেরা চার বাজারে বললেই চলে। পাবনার এক ভাইয়ের অর্ডার আছে পঞ্চাশ পিস, তারই মাল রেডি করা হলো আজকে। এটা খুবই একটি ভালো চার, রুই মাছ, বিশেষ করে রুই মাছের জন্য। চারের ফ্লেভারটা অনেক ভালো। এর গায়ে ব্যবহার বিধি সুন্দরভাবে দেয়া আছে। যারা পাইকারি নিয়ে বিক্রি করতে চান স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমাদের দ্বারে পাবেন হলো দেড়শো গ্রাম, তিনশো গ্রাম, ছয়শো গ্রাম
এবং এক কেজি
এবং এক কেজি। যারা এক পিস নিতে চান এবং পাইকারি নিতে চান সবগুলোই আমরা ডেলিভারি করে থাকি
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে। কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ধন্যবাদ।